Good morning সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালোই লাগবে। আজকে তাড়াতাড়ি সকালে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছি, আজকে কিন্তু অনেক কাজ বাজ রয়েছে।
আর এদিকে মা রান্না বান্না করতে শুরু করে দিয়েছে, মানে সকাল থেকেই আজকের একটু বিশেষভাবে জোগাড় হচ্ছে। দেখো ওদিকে মা পায়েস রান্না করছে, কেন হচ্ছে তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। কালকেরে মানে প্ল্যান হয়েছিল একরকম রান্নার, এই যে দেখতে পাচ্ছ সন্ধেবেলায় সব কাটাকাটি হয়ে গেছিলো যে কি রান্না বান্না হবে, কিন্তু তারপরেই আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। এইগুলো এখন তো রান্না করা হবে না, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো ঢুকিয়ে। আর এই যে এখন কাটা হয়েছে দেখতে পাচ্ছ এই সবজিগুলো, এগুলো তো মানে ভাজা হবে বুঝতেই পারছো, এগুলো সব ভাজার সবজি কাটা হয়েছে। তো কেন এসব রান্নাবান্না হচ্ছে তোমরা জানতেই পারবে। আরও রান্নাবান্না আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। দেখো এখানে টমেটোও কাটা হয়ে গেছে। টমেটো কেন কাটা হয়েছে তোমরা তো জানোই, টমেটোর আজকে চাটনি করা হবে।
সকালে জল খাবার খাওয়া নিয়ে যত অসুবিধা, কী খাবো কী খাবো বুঝতেই পারি না। তো যখন ডিম থাকে তখন একটা সুবিধাই হয়, ডিমটা ভেজে কিছু দিয়ে আর কি খেয়ে নেওয়া যায়।
এখন সকালে প্রায় প্রতিদিনই রুটি খাওয়া হচ্ছে, এই যে এখন ডিমটা সেই জন্যই ভাজা হয়েছে। আজকে সকালে আবারও ডিম ভাজা দিয়ে রুটি খেয়ে নেব।
বোন তো বই ছেড়ে উঠবে না, আর আমিও নিয়ে চলে আসি বোনের কাছে, বসে বসে জলখাবার খেয়ে নিই। কালকে রাত্রে ভীষণ জোরে বৃষ্টি হয়েছে, তবে সকালবেলা দেখছি দারুণ সুন্দর আকাশটা লাগছে, ভীষণ ভালো রোদও উঠেছে, কিন্তু চারিদিকটা পুরো ভেজা ভেজা, মানে সেই বৃষ্টি মাটি ভেজা গন্ধটা এখনও পাচ্ছি। ভালো আজকে ফুল ফোটেনি, কত সুন্দর ফুল ফোটে প্রতিদিন, আজকের পঞ্চজবা মাত্র দুটো, তবে পরের দিন হয়তো আবার অনেকটা ফুটবে। ফুল কম ফুটলে মনটা একদম ভালো লাগে না, অনেক বেশি ফুল দিয়ে মাকে পুজো করতে কিন্তু খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ কত অল্প ফুল ফুটেছে। আজকে যে কারণে রান্নাবান্না হচ্ছে তার জন্য পাঁচ রকমের ভাজা অবশ্যই দরকার। এই বেগুনগুলো মা কিনেছে সকালে, মানে ভালো বেগুন হলে ভাজাটাও বেশ দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। বেগুন ছিল ফ্রিজে, কিন্তু সেই বেগুনটা ভাজার মতো নয়। মাছও আজকে লাগবে, তো মাছটা একদম জমে ইট, মাছটা ফ্রিজে ছিল বের করে নিলাম। আর এমনিতেও ভাজাভুজি সব কমপ্লিট, পাঁচ রকমের ভাজা ম্যানেজ করা গেছে শেষমেশ, কারণ ওই যে কাঁচকলা ছিল ওটাই বের করে নিয়েছি। ওই যে দেখলেন আগের দিন মা সবজি কেটে রেখেছিল, তো ওখান থেকেই মাকে বললাম তুমি কাঁচকলা বের করে নাও, তাহলে পাঁচ রকমের ভাজা হয়ে গেল। মাছটা ধুয়ে দিয়েছি মাকে।
এবারে শুধু চিকেনটা ধুয়ে নেব। আর আজকে তো চিকেনটা আমি রান্না করব, মা বলছিল যে মা করবে, তো বললাম মাকে আজকে আমি করব, এমনি তো মাঝে মাঝে করি, তবে আজকে চিকেন রান্না করার মজাটাই আলাদা। বললাম যে ওই একটা বিশেষ দিন আছে, তো আমি নিজে হাতে করবো এটাই ভেবেছি। আর মা আমাকে সবসময় বলে মাংস বেশি ধুতে না, তাই আমি মাংসটা বেশি কিন্তু ধুই না।
এখন ওকে বোন একটু পরিষ্কার করছিল, এই যে ওর খাঁচাটা, এই যে দেখো তোমরা, এই আর ওই যে উঠেছে এখন গিয়ে পর্দায়, কিছুতেই হাতে আসবে না, দেখতে পাচ্ছ এখনো আসবেই না, এখনো ঘুরবে বেড়াবে, ওর এখন এটাই কাজ।
সাড়ে এগারোটা বাজছে, সবে বিছনা তোলার টাইম পাচ্ছি। সকালে তাড়াতাড়ি উঠলেও বিছনাটা গোছানোর টাইম আমার সেভাবে হয়ে ওঠেনি, কারণ রান্নাবান্নার কাজগুলো আগে সারতেই হবে। আজকে এমনই একটা দিন, তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে ফেলতে হবে। ভালো দিনে মানে রান্নাবান্না দেরি করা যাবে না, সেই জন্য। আর এখন তো গরমকাল পড়ে গেছে, পাতলা চাদরগুলো বের করেছি, ব্ল্যাঙ্কেটগুলো তো একদম বিছানার বাইরে, আর চাদরটা পেতে নিয়েছি ওপর থেকে, জানো তো লাল চাদরটার ওপরে। এখন টাইম নেই যে পুরোপুরি সব তুলে দিয়ে আবার নতুন করে পাতবো, ওপর থেকে পেতে দিয়েছি। ওদিকে আমার চাটনিটা হয়ে গেছে, আর আমি এখন এদিকে মাংসটা মাখাবো। মানে সব কিছু দিয়ে আমি যাবতীয় যা আছে আমি সব দিয়ে মাংস মাখিয়ে নিই যেরকম করে, ঠিক সেরকম করেই আমি মাংসটা জাস্ট আমি এখন মাখিয়ে রাখবো। আর এই মাংসটা এখন ততক্ষণ ঢেকে রেখে আমি চলে এসেছি টেবিলটা মুছতে। টেবিল কভারটা উঠিয়ে দিয়েছি, আজকে আমার টেবিলটা লাগবে, তাই চকচকে করে একদম মুছে নিচ্ছি, কারণ টেবিল কভারের অবস্থাটা খারাপ, তো সেই জন্য ভাবলাম কভারটা আজকে উঠিয়ে দিই, টেবিলটা আজকে ওইভাবেই থাকবে। তো এদিকে এসে আমি এখন মাংসটা বসিয়ে দেবো। এমনিতেও স্যালাডটা খুব একটা আমরা খাই না, মাংস হলেও আমরা সেরকম খাই না, হয়তো শসাটা একটু কাটি, তবে আজকের স্যালাডটা একদম প্রপার কাটবো, যা যা লাগে আর কি সেগুলোই, যা যা আছে বাড়িতে সেগুলো দিয়ে আর কি স্যালাডটা কেটে নিচ্ছি।
মাংসটা বসিয়ে দিয়ে কথা ছিল আমার গরম জলটা মানে বসানোর, কিন্তু এই যে জলটা রেখেছি আমি গ্যাসটা অন করতে ভুলে গেছি। এবারে আমাকে এখন করতে হবে। এদিকে মাংস তো অনেকটাই হয়ে এসেছে আর গরম জলটা এখনও হলো না।
ব্যাস তরকারিতে জল দিয়ে দিয়েছি, তবে খুব একটা বেশি ঝোল করবো না বলে হালকা পরিমাণে দিয়েছি, মানে একটু গামাখা গামাখা হবে সেই রকম।
স্নান করতে গেছিলাম আর মা গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছে। বুঝতে পারছি না মাংসটায় তেল বেশি হয়েছে কি না জানি না, এমনিতেই কিছু একটু একটু চর্বি ছিল, এই জন্য মনে হয় এরকম তেল উঠেছে। এমনিতেই তো অল্পই তেল দিয়েছি। তো এখন আমি শুধু গামলাতে মাংসটা ঢেলে নেব, কারণ এখন কড়াইটা আবার আরেকটা কাজে লাগবে সেই জন্য।
কড়াইটা খালি করলাম এই পাঁপড়টা ভাজার জন্য। এটা ভাজতে তো ভুলেই গেছিলাম, তবে এটা তো ভাজতেই হতো। আর পাঁপড় আগে ভাজতে পারতাম না, শুধুই মানে পুড়ে যেত। তেলে দেওয়ার সাথে সাথেই যেটা তুলে নিতে হয় সেটা অনেক কষ্টে অনেক বছর ধরে করতে করতে তারপরে এখনই শিখেছি। পাঁপড়টা ভেজে নিয়েছি। আজ তো তাড়াতাড়ি স্নান করে নিয়েছি আর ছাদে এসে ওয়েট করছিলাম যে কখন আসবে কখন আসবে। তো আমার বান্ধবীর আসার কথা আজ আমাদের বাড়িতে। অনেক কষ্ট করে অ্যাড্রেস চিনে নিয়ে এসেছে। আসলেও আমাদের বাড়ি ফার্স্ট টাইম এলো অ্যাড্রেস চিনে চিনে, এর আগে কোনো দিন আসেনি।
ভাতটা যেহেতু অনেকটা বেশি ছিল সব খেয়ে নিয়েছি, মাংসটা এখন তুলতে হবে।
মাংস কম খাস?
এত আইটেম না, ওই জন্য ব্যাপারটা সেটাই হয়ে গেছে।
এই এত অল্প আইটেম তাও বলছে এত।
সকাল থেকে আয়োজনটা ওর জন্যই আমরা করছি। তো আজকে আমাদের বাড়ি থেকে ওকে আইবুড়ো ভাত দিলাম, ওর সামনেই বিয়ে রয়েছে। তো খাওয়া দাওয়া করার পরে আমি আর বোন খেতে বসে গিয়েছিলাম।
মা সেই কুকুরগুলো।
আমাদের ডগিগুলোর বেবি হয়েছে, বেবিগুলো না একটু বড় বড় হয়েছে, আর ওরা না শুধু জুতোর দিকে নজর দেয়, মানে জুতোগুলো গায়েব করে দিচ্ছে কিছুদিন ধরে। সেরকমই আজকে অনুর জুতোটা নিয়েও গায়েব করে দেওয়ার মতন অবস্থা হয়েছিল, মানে একটু দূরে নিয়ে গেলে আর পেতাম না। এই এখন বিকেল পাঁচটা বাজছে, একটু রেস্ট করে নিয়ে এখনও বাড়ি চলে যাচ্ছে। ওর সাথে আবার আমার দেখা হবে সেই ওর বিয়ের দিনকে। গুড ইভিনিং বন্ধুরা, এমনিতেও আজকে আমি ঘুমাইনি, তাড়াতাড়ি সন্ধে লাগিয়ে দিয়েছিলাম, তখন সাড়ে ছটা বাজছিল। আর সন্ধে দিয়ে নেওয়ার পরে আমার অনেকগুলো কাজ ছিল, যেমন হচ্ছে এই টেবিলের কভারটা তো উঠিয়ে দিয়েছিলাম, তো এটাকে আমি এখন পেতে দিচ্ছি, কারণ এভাবে তো খুলে রাখি না টেবিল কভার ছাড়া। এমনিতেও কাঁচের টেবিল, তার উপরে আবার কি বলো তো নোংরা হওয়ার ভীষণ ভয়, কত মুছবো, তো টাইম তো থাকে না হাতে মোছার বারবার, তো যার জিনিস সেভাবে পেতে দিলাম আর কি, তারপরে এরকম থাকলো। আর ও না একদম পায়েসটা খায়নি, খুব জোর করে এক চামচ খাওয়াতে পেরেছি, কারণ আমার বন্ধু আমারই মতন একদম মিষ্টি খেতে চায় না, আমিও মিষ্টি একদম পছন্দ করি না, আর ও খায় না একদম মিষ্টিটা। এই তারপরে এখন এসেছি না, এই চাদরটা তুলে দেবো। এই যে বলেছিলাম না চাদরের ওপর চাদরটা পেতেছিলাম, তো ওই আর কি এখন তুলে দিলাম। সাদা চাদর তো নোংরা হবে, আর সেই জন্য আর এখন পেতে রাখলাম না, এটা এখন ভাঁজ করে রেখে দেবো। এমনিতেই আজকে অনেকটা অবেলায় খেয়েছি, একদমই খিদে পাইনি। তবে মা বলছে সন্ধ্যেবেলায় বেলের শরবতটুকু খেয়ে নিতে। আমি একদম খেতে ভালোবাসি না, তাও মা বলছে খা, এটা খাওয়াটা শরীরের জন্য অনেক ভালো। তো যেটা খেতে ভালোবাসি না, তো সেটা আবার শরীরের জন্য কীরম করে ভালো হবে আমি তো বুঝতে পারি না। আর আমার বোন বেলের গন্ধ তো নিতেই পারে না, ও তো খাবেই না, মানে ওকে কোনো মতে খাওয়ানো যাবেই না। তো আমি মোটামুটি আস্তে আস্তে কষ্ট করে খেয়ে নিয়েছিলাম। আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বান্ধবীর বিয়ের কার্ডটা। বিয়ের কার্ডটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে।
আর ওর সাথে আমার বন্ধুত্বটা শুরু হয়েছিল ডিএলএড কলেজ থেকে, আমরা একসাথে ডিএলএড করেছি। তারপরে তো আছেই একসাথে পরীক্ষা দিতে যাওয়া, তারপরে একসাথে টিচিংয়ে যাওয়া, সে এক দারুণ মজার সেই দিনগুলো ছিল। এখন শুধু ওইগুলোই মনে পড়ে আর শুধু মিস করি দিনগুলোর কথা। আমরা সবসময় একসাথে থাকতাম। আর এখন এই বান্ধবী বিয়ে হয়ে চলে যাবে তারাপীঠ, কত দূরে বলো, মন তো খারাপ হয় ভাবলে যে এখন আর সেরকমভাবে দেখা হবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে।